আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এই সুন্দর সালোয়ারের মোহরির ডিজাইনটি করে দেখাবো। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এখানে ভি শেপ দিয়ে ডিজাইনটি করেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা ভাঁজ দিয়ে সেলাইটি করব। ভাঁজটি কিন্তু আমি উল্টো দিকে দিয়েছি, সেলাইটি করে নেব। হাফ ইঞ্চির মতো ভাঁজ দিয়ে সেলাইটি করছি। সেলাইটি করার পরে আমি এখন সালোয়ারটি সিধার দিকে করে নিলাম। সিধার দিকে করে নেওয়ার পরে যে ভাঁজ করে নিলাম এইভাবে। দেখেন কিভাবে ভাঁজটি করতেছি। এখানে আমি ভাঁজটি 3.5 ইঞ্চি রাখবো। ভাঁজের চওড়া হচ্ছে 3.5 ইঞ্চি। এখন মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিব। মাঝখানে ভাঁজ দিয়ে আঙ্গুল দিয়ে চেপে নিলাম মাঝখানটি। চেপে নেওয়ার পরে এখানে আমি 1 ইঞ্চিতে একটা দাগ দেব। 1 ইঞ্চি দাগ থেকে এই কোণ পর্যন্ত দাগটি মিলিয়ে নেব। অ্যাঙ্গেলে দাগটি মিলিয়ে নেব। মিলিয়ে নেওয়ার উপর অপর পাশেও আমি 1 ইঞ্চিতে দাগ দিব। দাগ দেওয়ার পর দাগটি আবার অ্যাঙ্গেল করে মিলিয়ে নেব। এখন খুলে দেখাচ্ছি, এই যে ভি শেপ করে দাগটি দিয়েছি। এখন এই দাগের উপর সেলাইটি করে নেব। সেলাইটি শেষ পর্যন্ত করব না, যেখান থেকে সেলাইটি মুড়ে দিয়েছিলাম ওখান থেকে বাদ দিয়ে সেলাইটি করব। এবার সেলাইটি ঘুরিয়ে নিয়ে আসলাম। দেখেন আমি কিভাবে সেলাইটি করতেছি। সেলাইটি আমার শেষ হয়ে গেল। সুতাটি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমি এখন 2 সুতা পরিমাণ কাপড় রেখে কেটে নিব। মাঝখানে একটি কাট দিয়ে দিব। কাটটি ভালো করে দিতে হবে, তাহলে উল্টানোর সুবিধা হবে। এখন আমি যে সেলাইটির এক পাশে ভাঁজ দিয়ে এভাবে করে উল্টিয়ে নিলাম। আমি যেভাবে করতেছি সেভাবে করলে আপনারা সুন্দরভাবে করতে পারবেন ডিজাইনটি। এভাবে করে উল্টিয়ে নিলাম। কোণগুলো ভালো করে বের করে নিতে হবে, তাহলে ডিজাইনটি সুন্দর হয়ে বসবে। এখন আমি আঙুল দিয়ে চেপে চেপে বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে যে উল্টো দিকে যে সেলাইটি দিছিলাম সেই সেলাইয়ের উপরে একটি সেলাই দিয়ে দেব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখনো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা ফিতা নিয়ে আসলাম। এখন 2 টুকরো কাপড় নিলাম। কাপড়ের চওড়া হচ্ছে 2 ইঞ্চি, লম্বা হচ্ছে 8.5 ইঞ্চি। এখন আমি দেখিয়ে দিব ডিজাইনটি কিভাবে করতে হয়। এরকম ছোট ছোট 4 টুকরো কাপড় লাগবে। এখন আমি লম্বা টুকরো কাপড়টি মাঝখানে ভাঁজ দিয়ে চিকন করে সেলাই করে নেব। সেলাইটি চিকন করে করতে হবে।
আমি দুইটি টুকরো কাপড়ের সেলাই করে নিলাম। আমি এখন ছোট টুকরো কাপড়ের মাপটি দেখিয়ে দিচ্ছি। আমি 2.5 ইঞ্চি করে নিয়েছি। দেখেন এভাবে রাউন্ড করে নিতে হবে, এভাবে নিয়ে কেটে নিতে হবে। এই টুকরো কাপড় দিয়ে আমি ফুল ডিজাইন করব। ফুলটি করার জন্য এরকম টুকরো কাপড় লাগবে। আপনারা 2 ইঞ্চিও নিতে পারেন, 2.5 ইঞ্চিও নিতে পারেন, 3 ইঞ্চিও নিতে পারেন। আমি বড় লম্বা টুকরো কাপড়টি এখন কুচি করে নেব। দেখেন কিভাবে করে কুচি করে নিচ্ছি। আমার এই ফুল বানানোর ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখতে পারেন। আমি ডিসক্রিপশনে লিংক দিয়ে দিব, আপনারা সেখান থেকেও দেখতে পারেন। আমার চ্যানেলে কিন্তু আরো অসংখ্য ডিজাইন দেওয়া আছে, ডিজাইনের ভিডিও দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডিজাইনগুলো দেখে নিতে পারেন। আশা করছি ডিজাইনগুলো আপনাদের ভালো লাগবে। আমার কুচিগুলো করা হয়ে গেল। আমি এখন কুচিগুলো যে টুকরো কাপড়টি কেটেছিলাম এর মাথায় কিভাবে বসিয়েছি দেখে নেন। এভাবে বসিয়ে সেলাই করে নিতে হবে। একটা ফুলের জন্য 2 টুকরো করে কাপড় লাগবে। এই যে এখন আমি আরেকটির উপর বসিয়ে সেলাই করে নিচ্ছি। আমরা দেখে বুঝে নিতে হবে আমি সেলাইটি কিভাবে করতেছি। আশা করছি ডিজাইনটি আপনাদের ভালো লাগে থাকবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপিয়ে দিবেন, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনারা সহজেই বুঝতে পারবেন আমি ভিডিও দিয়েছি। এখন আমি ফিতাটি নিয়ে দেখেন কিভাবে বসিয়ে নিলাম, এভাবে বসিয়ে সেলাইটি করে নেব। সেলাইটি কিন্তু বাঁকা করেই দিতে হবে। কোণের কাছে নিয়ে এসে সেলাইটি এভাবে করে বসিয়ে দিতে হবে। সেলাইটি 2-3 বার করে দিতে হবে, তাহলে সেলাইটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এভাবে করে আমি দুইটি করে নিয়েছি। এখন আমি ফুলটি উল্টিয়ে নেব, ফিতাটি দিয়ে উল্টিয়ে নিচ্ছি। এই যে আমার ফুল দুটি তৈরি করা হয়ে গেল। এখন আমি দেখেন ফুলের মাঝখানে আবার একটি ফুল তৈরি করলাম। এই যে ফুলটি কিন্তু অনেক সুন্দর হলো। এখন আমি ফুলটি বসিয়ে নেব সালোয়ারের মধ্যে। আপনারা চাইলে এই ফুলটি সুই সুতা দিয়ে বসিয়ে নিতে পারেন, কিন্তু আমি এখানে মেশিনেই বসিয়ে নিচ্ছি। মেশিনে আমি দেখেন 2-3 বার সেলাই দিয়ে বসিয়ে নিব ফুলটি। এই যে দেখেন কিভাবে করতেছি।
যে আমার ফুলটি বসানো হয়ে গেল। ফুলটির উপর আমি এখন একটি পুঁতি বসিয়ে নিব। পুঁতি বসার জন্য আমি এখন সুই সুতা নিব। আমি সুই সুতা দিয়ে পুঁতিটি বসিয়ে নিচ্ছি।
দেখেন আমি কিভাবে করতেছি।
যে আমি পুঁতিটি বসিয়ে নিচ্ছি। পুঁতিটি বসানো হয়ে গেল। ডিজাইনটি কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে আমার কমপ্লিট হয়ে গেল ডিজাইনটি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।